দেখে দাও ম্যাডাম, কি হয়েছে দেখো, দেখে দাও। তোমার এখানে কাজ আটকা তোমার এখানে অনেক কাজ আটকা, তুমি খেয়াল করছো না কেন? গরম পানি কি এখন চলছিল? তাহলে এখন সিজন হচ্ছে লোশন। লোশন শরীর রাখছো, এই আস্তাভাবে লাগাই দিলাম, এতে মানুষ কিনলে একটা খুলে তারপর দেওয়া লাগবে। এটা রিটেল ভাবে লাগাইতে হবে না, যে চাইলে মতো দেওয়া যায়। লোশন কি করে স্কিনরে সুন্দর সতেজ রাখে।
জি।
এই শীতের সময় রূপ হয়ে যায় স্কিন। এই বডি লোশনগুলি লাগাইলে সুন্দর কোমল থাকে, স্কিন থাকে কোমল। এই ফিগারটা কাস্টমার দেখাইলো ঠিক আছে, দেখাইলে আবার গুছিয়ে রাখবা না। যদি কাজটা যদি নিজের মনে না করো যে আমার নিজের কাজ আমার নিজের সুন্দর করে করতে হবে, এটা না করলে তো কাজেরও ভাব পাবা না, আর তোমারও নিজের কাজের মূল্যায়নটা সেভাবে পাবা না। দেখছো এত সুন্দর লিপ যত্ন, শীতের ঠোঁট মানুষের নষ্ট হয়ে যায়, ফাইটে যায়, আর এই সাধারণ একটা জিনিস দিলে পরে ঠোঁট একদম কচি কোমল ঠোঁট হয়ে যাবে, কমলা লেবুর কুয়ার মতো হয়ে যেতে।